আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আহ, আজকে আমরা আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আসলে বাল্ক আকারে পেমেন্ট কিভাবে করবেন। এখন হচ্ছে যে আমাদের সিস্টেমে অনেক ইউজার আছেন যারা হচ্ছে যে বাল্ক আকারে রিচার্জের পাশাপাশি বাল্ক আকারে পেমেন্টও করতে চান এখন। তো সেক্ষেত্রে আপনাদের হচ্ছে যে জিনিসটা করতে হবে, আপনারা কাস্টমার সার্চে যাবেন। কাস্টমার সার্চে গিয়ে যেই ইউজারগুলা দের আর যে যেসব ইউজাররা আছে, আপনারা হচ্ছে হয়তো একটা নির্দিষ্ট দিন হ্যান্ড টু হ্যান্ড টাকাটা তুলে আনেন, সফটওয়্যারে হচ্ছে অন ই দেন না, ইনপুট দেন না। সেক্ষেত্রে হচ্ছে যে আপনারা মনে করেন একটা প্যাসিফিক ইউজার, প্যাসিফিক ম্যানেজারের ইউজারদের হচ্ছে যে আপনারা চাইলে হচ্ছে এখানে মনে করেন শুভ নামে একজন ম্যানেজার আছে, ওনার হচ্ছে এ ব্লক পপে যেসব ইউজার আছে তাদের কাছ থেকে একবারে আপনার বিলম্যান টাকা তুলে আনছে, নিয়ে আপনি আচ্ছা এখন চাচ্ছেন যে হচ্ছে আপনি নিজেই অ্যাডমিন, তাদেরকে বিলম্যানদের বিলম্যান পোর্টাল দেননি, সেক্ষেত্রে হচ্ছে আপনি নিজেই তাদেরকে পেমেন্ট দিতে যাচ্ছেন, অথবা আপনার বিলম্যানও যদি পেমেন্ট করতে চায় সেম একই প্রসেস, যে হচ্ছে যে বাল্ক আকারে দেখেন বাল্ক আকারে রিচার্জের পাশাপাশি বাল্ক আকারে পেমেন্টও করা যাচ্ছে। তো হচ্ছে যে এখানে ক্লিক করবেন, অথবা হচ্ছে ইন্ডিভিজুয়ালও আপনারা যদি ক্লিক করতে চান, ই করতে চান, পেমেন্ট করতে চান, এইভাবে হচ্ছে পেমেন্ট ক্লিক করবেন। আবার হচ্ছে যে বাল্ক আকারে করলে এখানে ক্লিক করবেন, দেখেন সবগুলা ক্লিক হয়ে গেছে, ক্লিকেবল হয়ে গেছে। তো হচ্ছে যে শুভ নামে ম্যানেজারের এ ব্লকের সকল ইউজারদের হচ্ছে বাল্ক আকারে আমরা এখন পেমেন্ট করব। দেখেন এখানে পেমেন্টে ক্লিক করার সাথে সাথে এখানে এমপ্লয়ি চলে আসছে। আমরা হচ্ছে যে দিব হচ্ছে বাইজিদ, মনে করেন বাইজিদ নামে হচ্ছে যে, অথবা অ্যাডমিন নিজেই এখানে হচ্ছে যে কালেক্ট করতেছে, দিয়ে হচ্ছে যে এখানে চাইলে আপনারা হচ্ছে যে সেন্ড এস এম এস, তাদেরকে সবাইকে এস এম এস দিতে পারেন, তাহলে হচ্ছে যে তাদের টাকাটা যে পেয়েছেন সেটা তারা হচ্ছে যে ক্লিয়ার হয়ে যাবে, বা তাদের একটা ক্লিয়ার মেসেজ দেওয়ার জন্য ওয়ান কাইন্ড অফ ইনভয়েসের মতো। এখানে সাবমিট দেওয়ার সাথে সাথে সকলের পেমেন্ট হয়ে গিয়েছে, যার যে ডিউটা ছিল। আমরা একটু ক্লিয়ার করি যে আসলে পেমেন্টটা হয়েছে কিনা। হ্যাঁ, সকল ইউজারদের এই ব্লকের আমরা একটু চেক করলেই বুঝতে পারবো। দেখেন সবার কিন্তু এখন কারোর ডিউ নাই, তার মানে সবার পেমেন্ট হয়ে গিয়েছে। তো এইভাবে হচ্ছে যে আপনারা বাল্ক আকারে পেমেন্ট করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।